ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সবচেয়ে বড় দুটি সমস্যা আজও সমাধান হয়নি, খাবারের নিম্নমান আর আবাসন সংকট। এই দুটি সমস্যা শিক্ষার্থীদের প্রতিদিনের জীবনে যে কষ্ট তৈরি করে তা ভাষায় প্রকাশ করা কঠিন। তবে আশার আলো জ্বালিয়েছেন বর্তমান ডাকসু ভিপি সাদিক কায়েম। দায়িত্ব নেওয়ার পর থেকেই তিনি পুরো মনোযোগ দিয়েছেন এই দুটি সমস্যার সমাধানের দিকে। প্রথমেই বলা যায় খাবারের মান নিয়ে তার কাজের কথা। আগে হলের ক্যান্টিনে যে নোংরা দুর্গন্ধযুক্ত পরিবেশে খাবার রান্না হতো তা অনেকেরই সহ্যের বাইরে ছিল। শিক্ষার্থীরা বাধ্য হয়ে বাইরের দোকান থেকে খাবার খেতে যেত, যা ছিল ব্যয়বহুল ও অনিরাপদ। কিন্তু এখন সেই চিত্র বদলেছে। সাদিক কায়েমের উদ্যোগে ক্যান্টিনে ফিরেছে কিছুটা স্বাস্থ্যকর পরিবেশ। রান্নার জায়গা পরিষ্কার রাখা হচ্ছে, ব্যবহৃত খাদ্য সামগ্রী তাজা ও মানসম্মত। সবচেয়ে বড় কথা, শিক্ষার্থীদের জন্য বিকল্প খাবারের ব্যবস্থাও করা হয়েছে। যারা ক্যান্টিনে খেতে চায় না, তারা ক্যান্টিনের পাশেই থাকা নতুন স্থানে ভাত, তরকারি, মাছ, মাংস সহ নানা খাবার পাচ্ছে। এতে শিক্ষার্থীদের জন্য তৈরি হয়েছে প্রতিযোগিতামূলক উন্নত মানের খাবারের সুযোগ। তবে শুধুই খাবার নয়, সাদিক কায়েমের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে আবাসন সংকট। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বছরের পর বছর ধরে হলের সিটের অভাবে ভোগে। প্রথম বর্ষের অনেক শিক্ষার্থী সিট না পেয়ে মেসে বা আত্মীয়ের বাসায় থাকতে বাধ্য হয়। কিন্তু সাদিক কায়েম এই বাস্তবতাকে বদলাতে চান। তিনি জানেন এক দুদিনে নতুন হল তৈরি সম্ভব নয়, তাই তিনি দীর্ঘমেয়াদী পরিকল্পনায় কাজ শুরু করেছেন। নতুন হল নির্মাণের জন্য সরকারি বেসরকারি যোগাযোগ বাড়িয়েছেন, এমনকি বিদেশি সহযোগিতাও খুঁজছেন। সম্প্রতি তিনি চীনের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করেছেন, যেখানে নতুন হল নির্মাণের বিষয়ে আলোচনা হয়েছে। তার পাশাপাশি তিনি বিকল্প চিন্তাও করছেন। যেসব শিক্ষার্থী হলে সিট পাচ্ছে না, তাদের জন্য আবাসন ভাতা চালুর পরিকল্পনা, অর্থাৎ যারা বাইরে থেকে থাকে তারা যেন বাড়ি ভাড়ার কিছুটা আর্থিক সহায়তা পায়। যদি পরিকল্পনা বাস্তবায়ন করা যায়, তাহলে এটি হবে ঢাবির ইতিহাসে এক বড় পরিবর্তন। এরই মধ্যে কিছু দৃশ্যমান পরিবর্তন দেখা যাচ্ছে। গণরুম কালচার, যেখানে ডজন খানেক শিক্ষার্থী একসাথে গাদাগাদি করে ঘুমাত, তা এখন অনেক হলে বন্ধ হয়ে গেছে। শিক্ষার্থীরা পাচ্ছে নিজস্ব বিছানা, নতুন টেবিল, রিডিং রুমে এসেছে এসি, হলে এসেছে ফ্রিজ, এমনকি সাইকেল রাখার জন্য তৈরি হচ্ছে স্ট্যান্ড। এসব ছোট ছোট পরিবর্তন শিক্ষার্থীদের দৈনন্দিন জীবনে এনে দিচ্ছে স্বস্তি। সাদিক কায়েম জানিয়েছেন, এটা কেবল শুরু। তার লক্ষ্য নির্বাচনী ইশতেহারের তিন চার গুণ বেশি কাজ করে দেখানো, কারণ তিনি বিশ্বাস করেন ডাকসু কেবল রাজনীতি নয়, এটি শিক্ষার্থীদের অধিকার আদায়ের প্রকৃত মঞ্চ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখন নতুনভাবে ভাবতে শুরু করেছে। যদি সত্যি আবাসন সংকট কিছুটা হলেও দূর হয়, তবে সাদিক কায়েম হবেন এক নতুন ইতিহাসের নায়ক। তার প্রচেষ্টা প্রমাণ করে সৎ ইচ্ছা থাকলে পরিবর্তন সম্ভব। এখন শুধু সময়ের অপেক্ষা, এই উদ্যোগ কতটা সফল হয় তা দেখার জন্য। শিক্ষার্থীদের আশা, এই উদ্যোগ যেন শুধু কথাই সীমাবদ্ধ না থেকে বরং বাস্তবায়নের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়কে ফিরিয়ে আনা যায় তার গৌরবময় মর্যাদায়, যেখানে শিক্ষার্থীরা নিশ্চিন্তে পড়াশোনা করতে পারে, খেতে পারে পুষ্টিকর খাবার এবং থাকতে পারে নিরাপদ ও মর্যাদাপূর্ণ আবাসনে।